আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো সুকুমার রায়ের হাসির গল্প সবজান্তা দাদা। এই দেখ টেপি, দেখ কিরকম করে হাওয়ায় ছাড়তে হয়। বড় যে রাজু মামাকে ডাকতে চাচ্ছিল। কেন রাজু মামা না হলে বুঝি হাওয়ায় ছাটানো যায় না? এই দেখ। দাদার বয়স প্রায় 10 হবে, টেপির বয়স মোটে 8। অন্য অন্য ভাই বোনেরা আরও ছোট, সুতরাং দাদার দাদাগিরির অন্ত নেই। দাদাকে হাওয়ায় ছাড়তে দেখে টেপির বেশ একটু ভয়ই হচ্ছিল। পাছে দাদা হাওয়াইয়ে তেজে উড়ে যায় কি পুড়ে যায় কিংবা সাংঘাতিক একটা কিছু ঘটে যায়। কিন্তু দাদার ভরসা দেখে তারও একটু ভরসা হলো। দাদা হাওয়াইটিকে হাতে নিয়ে একটুখানি বাঁকিয়ে ধরে বিজ্ঞের মতন বলতে লাগলো, এই সলতের মতো দেখছিস, এইখানে আগুন ধরাতে হয়। সলতেটা জ্বলতে জ্বলতে যেই হাই ভস করে উঠবে, অমনি ঠিক সময় বুঝে এমনি করে হাওয়াইটিকে ছেড়ে দিতে হয়। এইখানে হচ্ছে আসল বাহাদুরি, বুঝলি? কাল দেখলি তো প্রকাশটা কীরকম আনাড়ির মতন করছিল, হাওয়ায় জ্বলতে না জ্বলতে ফস করে ছেড়ে দিচ্ছিল। সেই জন্য হাওয়াইগুলি আকাশের দিকে না উঠে নিচু হতে এদিক ওদিক বেঁকে যাচ্ছিল। ফ্যাঁস ফোঁস ছড়বড়, এই শিগগিরই হাওয়াইয়ের আগুন ধরে যায়, সেটা দাদার খেয়ালই ছিল না। দাদা তখনও ঘাড় বাঁকিয়ে বাঁকিয়ে হাসি হাসি মুখ করে নিজের বাহাদুরির কথা ভাবছেন, কিন্তু হাসিটি ফুরাতে না ফুরাতেই হাওয়াই যখন ফ্যাস করে উঠল, তখন সেই সঙ্গে দাদার মুখ থেকে হাউমাউ গোছের একটা বিকট শব্দ আপনা থেকে বেরিয়ে এলো। আর তারপরে দাদা যে একটা লম্ফ দিলেন, তার ফলে দেখা গেল মাঝখানে চিৎপাত হয়ে অত্যন্ত আনাড়ির মতন তিনি হাত পা ছুটছেন। কিন্তু তা দেখবার অবসর টেপিদের আর হয়নি, কারণ দাদা চিৎকার আর লম্ফভঙ্গির সঙ্গে সঙ্গে তারাও কান্নার সুর চড়িয়ে বাড়ির ভিতর দিকে রওনা হয়েছিল। কান্না টান্না থামলে পর রাজু মামা যখন দাদার কান ধরে তাকে ভিতরে নিয়ে এলেন, তখন দেখা গেল যে দাদার হাতের কাছে ফোসকা পড়ে গেছে আর গায়ের 3-2 জায়গায় পোড়ার দাগ হয়ে গেছে। কিন্তু তার জন্য দাদার কোনো দুঃখ নেই। তার আসল দুঃখ এই যে টেপির কাছে তার বিদ্যেটা এমনভাবে ফাঁস হয়ে গেল। রাজু মামা চলে যেতে সে হাতে মলম মাখতে মাখতে বললে, কোথাকার কোন দোকান থেকে হাওয়াই কিনে এনেছে, ভালো করে মশলা মেশাতে জানে না। বিষ্টু পাঠকের দোকান থেকে হাওয়াই আনলেই হতো। বারবার বলেছি রাজু মামা হোক চেনে না, তবু তাকে দেবে হাওয়াই কিনতে।
তারপর সে টেপিকে আর ভোলাকে, ময়না আর খুকুকে বেশ করে বুঝিয়ে দিল যে সে যে চেঁচিয়েছিল আর লাফ দিয়েছিল সেটা তার ভয় নয়, হঠাৎ ফুর্তির চোটে। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।